মানে আমি আশ্চর্য হয়েছি, সাইদি সাহেবের মতো মানুষ, হায় হায় হায়। আমি যখন 2013 সালের 25শে ডিসেম্বর তার লেখা পত্র পেলাম, আমার কাছে তো স্বপ্নের মতনই, তাই না? 13 সালে বয়স কতটুকু হয়েছে আমার, তাই ইতিমধ্যে অনেক বছর হয়ে গেল না, 10-11 বছর হয়ে গেছে, তাই না? সেই বছর পূর্বের কথা। তো আপনি আশ্চর্য হবেন, স্বাক্ষরিত পত্র পেলাম, আর 14 সালে 7 নভেম্বর আমি আবার গেলাম ওই একই সুন্নাত পালনের জন্য। তখন তো বিএনপি সরকার ছিল, তাই না? 14 সালে 7 নভেম্বর বিএনপি সরকার ছিল না? ভুল করছেন কেন? আওয়ামী লীগ সরকারকে আহলে হাদিসদের গ্রেফতার করবে? হ্যাঁ, বুঝেন বুঝেন তাহলে 7 নভেম্বর, এটা 2014 সালে 7 নভেম্বর খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তখন, সেই সময় আমাকে জেলখানায় ঢোকাই দিল। খালেদা জিয়াই ছিল। আপনি ভুল করছেন, আমি ভুল করিনি, কিন্তু আহলে হাদিসদের জেল খাটায় কারা? না, দুই দলই খাটায়। মিথ্যা কথা বললেন তা আপনার তাহলে এই আওয়ামী লীগ মনে হয়, আপনি আওয়ামী লীগ। আপনি কি প্রচারণাটা, হ্যাঁ দেখছেন এরা কারা করে, কারা করে? একদল যাদের, এরা রাজনীতির নীতি, একদল যাদেরকে নির্যাতন করে আর এক দল এসে তাদেরকে কি একটু সুযোগ দেয়, এত জেলখানায় ছিল একটু বাইরে থাক, বুঝেননি কথা? সে নীতি তো করেনি। জেলখানায় আমি গেলাম, সাইদি সাহেবের সাথে দেখা হলো। তো সাইদি সাহেব শিরোনাম কি দিয়েছিলেন জানেন? পত্রের শিরোনাম, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটা উনি পড়েছেন, পড়ে পত্র লিখেছেন। আগে তো বলা যায়নি, এখন বলছি। একবার গোপনে বলেছিলাম, কে ভিডিও করে ছেড়ে দিছে, তাই নাকে দড়ি দিয়ে কখন ডিবি, কখন সিআইডি, কখন ডিজিএফআই আমাকে অত্যাচার করে মারছে। ফাঁসির আসামি, যুদ্ধ অপরাধী একজন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন, তার ব্যাপারে আপনি এইভাবে কথা বললেন কেন? কখন কে যে ধরে নিয়ে যায় আর 5 ঘন্টা 6 ঘন্টা আটকা রাখে, এই সারাদিন খেতার পুয়াস করে আবার ছেড়ে দেয় সন্ধ্যায়। এরকম ঘটনা ঘটাইছে। এই আমলটা ছিল কি? বিএনপি আমল, বুঝছেন? কারণ আওয়ামী লীগরা তো কখনো আহলে হাদিসদের গ্রেফতার করবে না, বিএনপি ছাড়া কে গ্রেফতার করবে? হারামখোর কাকে বলে, নিমুখ হারাম কাকে বলে, মিথ্যাচার কাকে বলে? মনে হচ্ছে কথা বলছে, ইবলিশ শয়তানও পারবে না এভাবে মিথ্যাচার করতে। আহলে হাদিসদের বিরুদ্ধে এরা মিথ্যাচার করে, এইভাবে মিথ্যাচার করে।
কিন্তু যখন বললাম সাইদি সাহেব এই চিঠি লিখছে, তো বাংলাদেশের বহু টুপিওয়ালার ওযু নষ্ট হয়ে গেল। না, সাইদি সাহেব এই কথা লিখতেই পারে না, চিঠি দেয়নি, মুজাফফর মিথ্যাচার করছে। বলেন এরা, হুজুর ওযু নষ্ট হলে কেন? ওযু নষ্ট হলো কেন? টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলা যায় তো কোনো সমস্যা নাই, টুপি মাথায় দিলে সব পাপ আল্লাহ মাফ করে দেয়, তাই না? কেমনি মিথ্যা কথা বলে? 3 মাস 22 দিন একসঙ্গে থাকলাম, কত নমনীয় মানুষ, আমার মতো এই পিচ্চি একটা ছেলেকে তার সামনে নিয়ে গেছে। অথচ আমি যেদিন জেলখানায় গেছি ওই রাত্রিতেই দেখেন কত ভালোবাসা, একজন আলেম, আমি তো পিসকি একটা ছেলে, একটা ব্যাগের মধ্যে বেদেনা, আপেল, বিস্কুট, একটা পাঞ্জাবি, একটা গেঞ্জি, একটা পায়জামা দিয়ে পাঠায় দিছে। আমি বললাম যে আল্লাহ, জেলখানায় কিছুই নাই আমার কাছে, এতগুলো জিনিস কে দিল বুঝলাম না। কিন্তু দেখি আরবিতে লিখে দিয়েছেন, বেটা হাদিয়াতু মিন সাইদি, বুঝছেন, লিখে দিয়েছে। তখন তো বুঝলাম যে এই জেলেই নিয়ে আসছে, 56 জন আসামি নিয়ে গেছে। কয়জন? ঢাকা জেল থেকে 55 জনকে দিয়েছে দুই জেলখানায়, আর আমাকে শুধু একা দিয়েছে কাশিমপুর এক কারাগারে। ওখানে সাইদি সাহেব আছেন। পরের দিন একবার নিতে পাঠাইছে দেখার সাক্ষাতের জন্য। তাই ওনার কাছে গেলাম, সালাম দিলাম, তো হাঁটছেনি, খেয়াল করেননি। তখন যে ছেলেটা নিয়ে গেছে বলছে, স্যার ইনি হলেন Muzaffar bin Muhsin। ঘুরে দৌড় দিয়েছে, জোরে ধরে বলছে, আরে আমি তো মনে করেছি 60-70 বছরের মানুষ। বুঝতে পারেন জিনিসটা। আরে কতবার যে কপালে চুমু দিলেন, এই আদর, এই স্নেহ জীবনে ভুলতে পারবো না। ঠান্ডা একটু, এই যে নভেম্বর মাস না, সম্ভবত 22শে নভেম্বর ছিল এটা দিন, ওনার মাফলাটা খুলে আমার গলায় জড়িয়ে দিলেন, বাবা তোমার ঠান্ডা লাগছে। অথচ আমি তরুণ মানুষ, উনি হলেন কি 80 বছরের বুড়া মানুষ। বারান্দায় বসায় বাচ্চা ছেলের মতো আমাকে বিস্কুট খাওয়ালেন। ও হুজুর, আপনি তো খোল্লা পাহারা দেন, এত অহংকার কেন আপনার ভিতরে? আপনাকে কে চিনে? গ্রামের মানুষে চিনে না। আর বাংলাদেশে কোনো হিন্দু নাই যে সাইদি সাহেবকে চিনে না। আন্তর্জাতিক একজন মানুষ, তার কাছে দেখছি মানুষটা কেমন। যতদিন ছিলেন একটা জিনিস নেননি, তার সন্তানদের কাছ থেকে ডবল নিয়েছেন। পাঞ্জাবি নিলে ডবল নিয়েছে, কোট নিলে ডবল নিয়েছে, সোয়েটার নিলে ডবল নিয়েছে। আমার জন্য একটা, বলেছে আমার বেটা আছে একটা, ওর জন্য একটা নিয়ে আসবো।
আর আপনি এত অহংকার আপনার ভিতরে, শুধু চিঠিটাই আপনি লোড নিতে পারলেন না, তাই না? শুধু এই শিরোনামটা একটা বিপ্লব, এটা বিপ্লব। আরো যে কথা হয়েছে সে তো বলতে পারছে না, এটা আল্লাহর সামনে বলবো ইনশাল্লাহ, বলি। এই শিরোনাম একদিন বিপ্লব ঘটবে, মানুষ বুঝবে একদিন মানুষের ভুল হয়। ভাষাটা কি বড় করে লেখছে, ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাইছে। আরো যে কাজগুলো করেছেন জেলখানায় বসে থেকে, এটা তো আরো হতবাক, যেটা আমি কোনোদিনই করতে পারিনি, ভবিষ্যতে পারবো না। আমাকে হায়াত যদি আল্লাহ 100 বছর দেয় তাও পারবো না, যে কাজটা উনি করেছেন এই সালাত সংশোধনের জন্য। আর বেটা তুমি এত মিথ্যাচার করলে, শরম লজ্জা আছে কি? হ্যাঁ, এই মিথ্যাচার করে লাভ কি? কি লাভ, কি পাওয়া যায় এখানে? ওই জন্যই বললাম 92 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত কি আল্লাহকে চিনেনি, আল্লাহকে চিনেনি, ওযুই করতে জানে না, পেশাবই করতে জানে না এখন পর্যন্ত। তাহলে এই মুসলিম দিয়ে কি, এই দাবিদার হয়ে কি হবে, লাভটা কি হবে? সালাতের Waz কি এমনি করি? কেন করি? আগে তো বুঝিনি অতটা, এখন তো বুঝি। একসঙ্গে ঘুরছি, হাঁটছি, মাঝে মাঝে ঘুরে দাঁড়ায় বলে, বুকে হাত দিয়ে বলে, বাবা দোয়া করো আল্লাহ যেন আমার 2 রাকাত নামাজ কবুল করে। আমি বলতাম যে না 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 না, আমি দোয়া করি আল্লাহ আপনার সব ইবাদতই কবুল করো। কথা বুঝতে পারলেন? তো না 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 না, 2 রাকাত যেন কবুল হয়, এই দোয়া করলেই হবে, সব ইবাদত দরকার নাই। তখন তো আমি বুঝিনি, আমি যদি বুঝতাম তখন হাদিসটা, তাহলে বলতাম আচ্ছা কবুলই করুক 2 রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউসালুল আবদু ইউহাসাবু বিহি সালাতু, কাল কিয়ামতের মাঠে বান্দাকে প্রথম জিজ্ঞেস করা হবে সালাতের ব্যাপারে, তাকে হিসাব নেওয়া হবে। ফাইন কবিলা মিনহু কবিলা সাইরু আমালি, যদি সালাত কবুল হয়ে যায় তাহলে অটো অন্য সমস্ত আমল কবুল হয়ে যাবে। হজ্জের হিসাব হবে না, সিয়ামের হিসাব হবে না, সাদাকার হিসাব হবে না, যাকাতের হিসাব হবে না। আপনি কি মনে করেন সালাতকে? আহলে হাদিসরা সালাতের ব্যাপারে এমনি পেশাল পাড়ে? অটো কবুল হয়ে যাবে সমস্ত ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আগে সালাতটাই শুদ্ধ করতে হবে। কি কাজ করতে গেছেন, কিসের অর্থনীতি, কিসের রাজনীতি, কিসের সমাজনীতি, কিসের রাষ্ট্রনীতি করতে যায় আপনার সালাতের গোষ্ঠী নাই, নামাজই পড়ে না কেউ কেউ।
অথচ সালাত না পড়লে সে কি? কাফের। 80 বছর যাবত একজন সালাত পড়ছে, ইচ্ছা করে যদি এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় আর এক ওয়াক্ত চলে আসে, সেই কাফের হয়ে যায়। আর যে জীবনে নামাজ পড়ে না, শুধু রমাদানে পড়ে, ও কি মুমিন না কাফের? শুধু শুক্রবারে পড়ে, ও কি মুমিন না কাফের? টাটকা কাফেরও। বরং বেদিন যারা, অমুসলিম যারা, তাদের চেয়ে বড় অপরাধীও। কারণ বেদিন যারা, মুশরিক যারা, তারা মুরতাদ না, আর এ হলো কি? মুরতাদ। একে হত্যা করা কি ফরজ। মুসলিম সরকার থাকলে এই বেনামাজিকে হত্যা করবে, অথবা হিন্দুর চেয়ে, বেদিনের চেয়ে, কাফের মুশরিকদের চেয়ে এই মুসলিম বেনামাজি হলো বড় কাফের। এ মুরতাদ, একে হত্যা করার পরে বেশি জঘন্য, বেশি খারাপ। ও এই বক্তব্য দিলে আপনার খুব জ্বলে, তাই না? জ্বলবে কেন? আপনি মনে রাখবেন কথাটা, সালাত আগে শুদ্ধ করতে হবে। আগে এক নম্বর কি আকীদা, এক নম্বর কি আকীদা, মানহাজের জ্ঞান অর্জন করা এক নম্বরে ফরজ। দুই নম্বরে সালাত শুদ্ধ করা কি ফরজ, ফরজ দায়িত্ব, এটা আপনাকে করতেই হবে, করতেই হবে। অথচ সালাত পড়ি, সালাত সব কি হয়ে যাচ্ছে? বাতিল হয়ে যাচ্ছে, সালাত বাতিল হয়ে যাচ্ছে। আপনি বুঝতেই পারছেন না। এতগুলো হাদিস অনুবাদ করলাম, আপনার মধ্যে কিছু কি ঢুকেছে? আপনি কি কিছু বুঝতে পেরেছেন? আপনি সালাত আমাকে শুদ্ধ করে আদায় করতে হবে, এই জ্ঞানটা এখনো আসেনি। সালাত পড়লেই হয় না, কারণ বহু মানুষ সালাত পড়ছে, তাদের মধ্যে কি নাই? কি নাই? ঈমান নাই। আবার সুন্দর পলিসি তৈরি করেছে। কি পলিসি জানেন? যেমন শিরিক তো করেন করেন, মাজার পূজা করেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ পীরের মুরিদ না, এরা মুশরিক। এরা কি? আচ্ছা, মুরিদ কে আসলে? মুরিদ তো কোনো মানুষকে বলা যাবে না। মুরিদ কি যা ইচ্ছে তাই করতে পারে? ফাআলাল্লাহু মা ইউরিদ, আল্লাহ কেবলমাত্র যা ইচ্ছা তাই করতে পারে। তো মুরিদ কি তাই করতে পারে? ও মুরিদ মানে বুঝেন না আপনি, পীরের কাছে মুরিদ হয়েছে মানে ও এখন যা ইচ্ছে তাই করতে পারবে, জেনা করতে পারবে, হারাম খেতে পারবে, তারপরে নামাজ দরকার হবে না, রোজা দরকার হবে না, সব ইমামের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর কিছু করতে হবে না, ও যা ইচ্ছা তাই করবে। কারণ কি হয়ে গেছে এখন? পীরের কাছে কি হয়েছে? মুরিদ হয়ে গেছে, শয়তানের কাছে মুরিদ হয়ে গেছে, এই জন্য যা ইচ্ছা তাই করবে। অথচ যা ইচ্ছা তাই করতে কি একজন মানুষ পারে? তো মুরিদ বলাইটাই হারাম। আর মুরিদ মানে বলদ, বলদ বুঝেন তো? বলদ, মুরিদ মানে কি? বলদ, বলদ, বলদ। আপনি বললেন যে কেন বলদ বলেন? এটা তো আমার কথা না, বিখ্যাত তাবি আব্দুল্লাহ ইবনে মুমতাজ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন লা ফারকা বাইনা বাহিমাতিন তুকাদু ওয়া ইনসানিন ইউকাল্লিদু। বলছে একজন মুকাল্লিদ লোক আর একটা বলদের মাঝে কোনো পার্থক্য নাই। হলো, আমি বলদ কেন বললাম? এটা দলিল, দলিল দিয়ে বললাম বলদ। খবরদার, বিনা দলিলে কারো কথা মানবেন না, মনে থাকবে? আহলে হাদিসরা বলদ হয় না, আলহামদুলিল্লাহ। দেখেন যত মানুষ আছে বাংলাদেশে আহলে হাদিস ছাড়া সবাই কারো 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 না কারো কাছে বলদ হয়েছে, হয়নি? আরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতি পর্যন্ত বলদ, মুরিদ হয়েছে পীরের কাছে, তাই না? শোনেন শোনেন, পীর ধরা মানে শয়তান ধরা, এটা জানেন আপনারা? পীর ধরা মানে কি? শয়তান ধরা। আর এদের আনুগত্য করলে আপনি নিঃসন্দেহে মুশরিক হয়ে যাবেন। আল্লাহ বলছেন 121 নম্বর আয়াত সূরা আনাম, ওয়াইন আতাতুমুহু ইন্নাকুম লামুশরিকুন। যদি এদের আনুগত্য করো তাহলে তোমরাও কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। তাহলে ঈমান আছে নাই? এক, যারা রাজনীতির সাথে জড়িত, যারা রাজনীতির সাথে জড়িত তারা শিরিক করে না? শুধু করে, ওরা শিরিক চাষ করে, উৎপাদন করে। এক একটা দল এক একটা শিরিকের ইন্ডাস্ট্রি, বিশাল বিশাল ইন্ডাস্ট্রি খুলে রাখছে তারা, ওখান থেকে শিরিক আর কুফর উৎপাদন করে। এই যে আমাদের উপদেষ্টারা, আরে ভাই অভ্যুত্থান হলো, এই খেতা সংবিধানের কি দরকার? এখন বলছে সংবিধান বাতিল, বলছে না কিচ্ছু থাকবে না সংবিধানের। আহলে হাদিসরা এটাই বলেছে, এই সংবিধান চলবে না। আজকে আরে 5ই আগস্টের আগে কেউ সাহস পেয়েছে মুজিবের মূর্তি ভাঙতে হবে? বলতেই পারেনি। কিন্তু 5ই আগস্টে কি হলো? এক ঘন্টার মধ্যে গোটা দেশ থেকে সফান সাফা, গোষ্ঠী শেষ। আল্লাহ করতে পারে, স্বাধীন তিনবার হলো, আর একবার হবে ইনশাল্লাহ। এইবার মাজার ভাঙ্গা হবে। কি ভাঙ্গা হবে? এই পীর শয়তানরা যারা মানুষের ঈমান নষ্ট করছে, এদের আগে সাইজ হবে ইনশাল্লাহ। দেখেন আমাদের সন্তানরা যদি তাওহীদ বুঝতো, বেসিক যদি তাদের তাওহীদের জ্ঞান দেওয়া হতো, আজকে এই ষাটে মূর্তিও যেত, মাজারও যেত। বাংলাদেশে মাজার মূর্তি ভাঙ্গা হলো, এরা কি ইসলামের কারণে ভাঙছে? না। যদি ইসলামের কারণে ভাঙ্গে বলে তাহলে এরা তালেবানদের আকীদায় বিশ্বাসী। আহলে হাদিসরা তালেবানদের আকীদায় বিশ্বাসী না, ওরা মূর্তি ভাঙ্গে আর মাজার পূজা করে। এ কি ইসলামী আকীদা না কুফরি আকীদা? তালেবানদের আকীদা হলে ওটা ইসলামী আকীদা না, ওটা কুফরি আকীদা। যদি মুজিবের মূর্তি ভাঙ্গা হয়, ওই চিন্তা করে মূর্তি থাকবে না একটাও, মাজার থাকবে, তাহলে এটা হলো কুফরি আকীদা।
অথচ মূর্তি ভাঙ্গার আগে দরকার ছিল কি? মাজার ভাঙ্গা। কারণ মূর্তির কাছে কোনো টুপিওয়ালা গিয়ে সেজদা দেয় না। আমার জানা নাই শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তির কাছে গিয়ে কেউ সেজদা দেয়, আমার জানা থাকতে পারে। কিন্তু প্রতিদিন কোটি কোটি মানুষ মাজারে গিয়ে, শুধু পাগলা মসজিদে গিয়ে 3-4 মাস পরে সিন্দুক খুলে দেখছে 5 কোটি টাকা। সব মুশরিক না তারা? যারা দান করছে মুশরিক না? কোটি কোটি টাকা সেখান থেকে পায়। কারা দান করে? মুসলমানরা তো দান করে। এরা কি মুমিন না মুশরিক? অন্য মসজিদ দান করে না কেন? পাগলা তাই দান করে ওখানে। বুঝেন না? এই আকীদা আগে শিখতে হবে। বেটা তুমি ফড়ফড় করো কেন এত? এখন এমন Waz শুনেছে রাজনীতির, বুঝতে পারলেন? রাজনীতি করাই লাগবে। ওর লোক হয়েছে পাগড়ির Waz শুনে সতর ঢাকার কিছু নাই, পাগড়ির প্রভাবে ও ন্যাংটা হয়ে আগে মাথায় পাগড়ি বাঁধছে, যা ফরজ বাদ দে সুন্নাতে কি করে। বাংলাদেশের মানুষের সেম অবস্থা একবার। বেকুবের আকীদা নাই, সালাত নাই, ও দৌড়াচ্ছে কি নিয়ে? যেটা বাংলাদেশের সংবিধানে ঐচ্ছিক, আপনি ভোট দিতেও পারেন নাও দিতে পারেন, এই খেতাগিরি করতেও পারেন নাও করতে পারেন, ঐচ্ছিক একটা বিষয়, কাবিখার মতো অবস্থা। মুয়ামালাতটা কি জিনিস, এবাদত তাওকিফি কি আর এবাদতে মুয়ামালা কি, এটাও জানে না। আমাদের বাংলাদেশের মানুষদের অবস্থা হয়েছে যে ফরজ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, কি শুধু ফজিলত নিয়ে কি দৌড়াচ্ছে, শুধু ফজিলত। যেমন একজন হুজুর বলছে যে এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়লে 3,35,54,432 গুণ নেকি হয়। চিন্তা করতে পারছেন কত বড় ফজিলত। ও তখন মনে করে সালা জামাতে নামাজই পড়ি, ওযু থাক আর না থাক, কি ওযু ছাড়া জামাতে পড়লে নামাজ হবে? মনে করেন বিশাল জামাত হচ্ছে, জানাজা পড়ছে, বিশাল জানাজা, কিন্তু যার জানাজা করছে এই হলো কাফের, বেনামাজি। লাভ হবে? এগুলো বুঝবেন না ভাই। তাওহীদের জ্ঞান যাদের মধ্যে নাই, এটা বুঝার সাধ্যতা নেই, এটা বুঝবেই না এরা, এটা বুঝবেই না। আচ্ছা, খুব তো গল্প দিচ্ছেন আমার কাছে, দাড়িটা ছাড়তে হবে, এই জন্য কি প্রধানমন্ত্রী হওয়া লাগবে, প্রশাসন লাগবে, হাইকোর্ট লাগবে? আপনাকে কেউ বাধ্য করে দাড়ি কাটতে? দেখো মুড়ি করে রাখো কেন? হ্যাঁ, খেজুর গাছের মুতার মতো লাগে, তাল গাছের মুতার মতো লাগে, মনে হচ্ছে আমেরিকার স্কেল দিয়ে কাটছে। বেকুব, কেন কাটো তুমি? তোমাকে কি বাধ্য করেছে? তুমি টাকনুর নিচে প্যান্টটা পরো কেন তুমি? তোমাকে কি র্যাব বলেছে?
আইন বলেছে তোমাকে টাকনুর কাপড় পরতে হবে। দেখো 70 বছর বয়স হয়ে গেছে তোমার, এখন পর্যন্ত প্যান্টটা কাটতে পারোনি, এই ইমান তোমার মধ্যে নাই, টাকনুর উপরে প্যান্টটা উঠেনি তোমার, ইবাদত করে কি লাভ? হাদিস কি জানে না? আমি যদি বিশ্বাস করি আল্লাহ আরশে আছেন, এই বিশ্বাস করলে আমার কি ফাঁসি হবে? তো বিশ্বাস করো না কেন? এই জন্য কি রাষ্ট্রপ্রধান হওয়া লাগবে? এই জন্য কি সেনাপ্রধান হওয়া লাগবে? বুকের উপরে হাত বাঁধে সহি হাদিস সালাত আদায় করতে হবে কি? এই জন্য কি রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হওয়া লাগবে? হ্যাঁ, এটাই পারে না। ও, আমরা আবার রাষ্ট্রপ্রধান হয়ে তাহলে কি করতে পারবো? বুঝেননি কথা? বুঝেন, আমার ভাষাটা বুঝেননি মনে হয়। সুদ খেতে কি বাধ্য করেছে? সুদ খান কেন আপনি? ব্যাংকে চাকরি করেন কেন আপনি? ডোমগিরি সবাই করে, মুসিগিরি সবাই করে, মেথরগিরি সবাই করে। তা আপনি ব্যাংকে চাকরি করতে গেলেন কেন? ব্যাংকে চাকরির লোক আছে না, তারা করবে, আপনি গেলেন কেন? ছাড়েন তো দেখি। এটাকে আপনাকে বাধ্য করেছে? কেউ বাধ্য করেছে? বাধ্য করেন। করেন কেন চাকরি সেখানে? আপনি পাসপোর্ট অফিসে বসে কেন ঘুষ খান? আপনাকে কেউ বাধ্য করে? বিদ্যুৎ অফিসে বসে ঘুষ খান কেন আপনি? কাস্টমসে বসে ঘুষ খান কেন আপনি? ভূমি অফিসে বসে আপনি ঘুষ খান কেন? সচিবালয়ে বসে আপনি ঘুষ খান কেন? আপনি একজন ডিসি হয়ে, এসপি হয়ে আপনি ঘুষ খান কেন? আপনাকে কেউ বাধ্য করেছে? শয়তানি করার জায়গা পান না আপনি? বলে এগুলো সরাতে হলে কি লাগবে? আগে রাষ্ট্র ক্ষমতা লাগবে। স্বপ্ন দেখতেই থাকেন। আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ভাষাটা কি? ওয়ামা আকসারুন নাস লাউ হারাস্তা বিমুমিনিন, 103 নম্বর আয়াত সূরা ইউসুফ। আল্লাহ বলেছেন, মোহাম্মদ শোনো, তুমি যদিও চাও, যদিও প্রত্যাশা করো, খুব আগ্রহ করো, তবু সব মানুষ ঈমান আনবে না। এটা তো পাশ হয়ে আছে। এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুমিনদের ভোট নিয়ে জীবনে কোনোদিন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যাবে? লাগবে গণ অভ্যুত্থান। কি লাগবে? গণ অভ্যুত্থান লাগবে। এক তাকবীরে 2-5 কোটি এই নাস্তিক সবাই ডুবে যাবে ইনশাআল্লাহ। এটা হলো গণ অভ্যুত্থান লাগবে। আর নবী রাসূলুল্লাহকে সবাইকে রাষ্ট্র চালাইছেন, তাহলে বাকিরা যারা চালায়নি তারা কি আমাদের মতো বলদ না? বুঝেননি কথা? কয়জন চালাইছে রাষ্ট্র? পাঁচজন। পাঁচজন চালাইছে, তাহলে বাকি সব নবী রাসূল কি বলদ? জাহেলের মতো কথা বলেন কেন এটা? আর এটা কে দেন? আল্লাহ দেন। এটাই তো ঈমান আনতে পারেননি এখন পর্যন্ত, এই জন্য খালি ঘুরে বেড়াচ্ছেন।